বড় বড় IT কোম্পানিগুলো দেখা যাচ্ছে কন্টিনিউয়াসলি পড়ে চলেছে, কোনোটা ফিফটিন পার্সেন্ট, কোনোটা টোয়েন্টি পার্সেন্ট, যেরকম টিসিএস কিংবা এইচসিএল টেকনোলজি, কিংবা আমরা দেখলাম যে টেক মাহিন্দ্রা কিংবা ইনফোসিস। আর ছোট ছোট কোম্পানিগুলো তার অবস্থা তো খুবই খারাপ, কোনোটা থার্টি পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট। ছোট ছোট কোম্পানি যেরকম হ্যাপিয়েস্ট মাইন্ড তো ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডাউন হয়ে গেছে। এমনই টোটাল IT sector জুড়ে শুধু নেগেটিভিটি। এই যে পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে, এখানে সব থেকে বড় টেনশনের যে প্রশ্নটা চলে আসছে, তাহলে IT সেক্টরে কি হবে? যারা যারা সেই সময় দিয়ে কিনে রেখেছিলেন, বলেছিলেন যে এইবারে একটা ভালো সুযোগ রয়েছে বা IT sector growth চিরকালীন, মানে এভারগ্রিন সেক্টর বলা যেতে পারে, তাদের কি হাল হলো? তারা কি এই মুহূর্তে কি করা উচিত? মানে এখন তাহলে কি সেগুলো বিক্রি করে দেওয়া উচিত হবে? মানে এইরকম একটা পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে, সেখানে দাঁড়িয়ে থেকে বেশ কিছু প্রশ্নর উত্তর কিন্তু খোঁজার চেষ্টা হয়েছে। অর্থাৎ কেন IT সেক্টরগুলো এরকম হাল হয়ে রয়েছে, কতদিন পর্যন্ত পরিস্থিতি চলবে, মানে এটা কি ফেরত আসার সম্ভাবনা আছে, না টোটালি যেটা বলা হচ্ছে IT sector toward ক্র্যাশের দিকে চলেছে। অর্থাৎ নিফটি IT যদি দেখি, সেখানে শুধু নিফটি IT যেটা কনসলিডেটেড এমন, সেখানে দেখছি টোয়েন্টি পার্সেন্ট ডাউন হয়ে গেছে। যেটা প্রথম দিকে দু হাজার পঁচিশ সালে প্রথমে ছিল টেন পার্সেন্ট, সেটা সেকেন্ড দিকে দেখা টোয়েন্টি পার্সেন্ট অ্যান্ড অ্যাবোভ হয়ে গেছে। এই যে পরিস্থিতি, এখন কি করা উচিত, কেন, এই সমস্তগুলো নিয়ে এই ভিডিওটা রয়েছে। এছাড়া যে বিষয়গুলো রয়েছে ওই চ্যানেলে দেখে নেবে, হিন্দি চ্যানেলটার মধ্যে, সেখানে কিন্তু কালকে যেটা বলেছিলাম semiconductor, Semicon two thousand twenty five India, তার উপরে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে এবং সেমিকন্ডাক্টর স্টকগুলো নিয়ে কথা বলা হয়েছে সেখানে, এবং পাঁচখানা স্পেশাল স্টককে নিয়ে কথা বলেছি। এছাড়াও অজস্র যে সমস্ত সেমিকন্ডাক্টর স্টক ছোটখাটো রয়ে গেছে সেগুলোকে নিয়ে আলোচনা করেছি। হাই ভ্যালুয়েশন, লো ভ্যালুয়েশন দুটো পার্থক্য করা হয়েছে। এবারে পরবর্তীকালে যে কাজটা রয়েছে সেটা হচ্ছে হাই ভ্যালুয়েশন যেসব স্টকগুলো আছে সেমিকন্ডাক্টর, সেগুলোকে সাজিয়ে নেওয়া, সাজিয়ে গুছিয়ে ঠিক করা। বেশ কিছু আমার পুরনো বন্ধুরা যারা ক্লায়েন্ট সাবস্ক্রাইবার রয়েছে তারা কি করেছে, তারা বলেছে বেশ কিছু স্টককে অ্যাডিশন করতে বলেছে যে স্টকগুলো ডাইরেক্টলি ইনভলভ নয়, ইনডাইরেক্টলি। যেমন ভাটেক ওয়াবাক, এটা কিন্তু ওয়াটার ট্রিটমেন্ট কাজ করা কোম্পানি, কোম্পানিটা কিন্তু কোম্পানিটা কিন্তু সেমিকন্ডাক্টর যুক্ত হয়েছে। যেরকম ইজমো, ইজমো কিন্তু বেসিক্যালি অটোমোটিভ ম্যানেজমেন্ট অ্যাপ্লিকেশন লেভেলে কাজ করা কোম্পানি, কোম্পানিটা সেমিকন্ডাক্টর যুক্ত হয়েছে। যারা ভিডিওটা দেখেননি তাদের জন্য ছোট করে একটু হাইলাইট করতে চাইছি। যেরকম সেমিকন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে অসাধারণ কিছু বিষয়কে নিয়ে কথা বলা হয়েছে, সে বিষয়গুলোর মধ্যে প্রধান হয়েছে যে বিষয় সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে বিদেশের বড় বড় কোম্পানিগুলো এখানে পার্টিসিপেট করেছে এবং সেমিকন্ডাক্টরের দেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছে। ইসরো থেকে প্রথম Vikram three two zero one semiconductor chip নিজস্ব ইন্ডিজিনিয়াসলি তৈরি করেছে এবং তার উপরে কাজ শুরু করে দিয়েছে। এটা কিন্তু ডিফেন্সে কাজে লাগবে এবং সঙ্গে স্পেসেও কাজে লাগবে। এছাড়া যে বিষয়টা নিয়ে কথা বলা হচ্ছে সেটা খুব ইন্টারেস্টিং, সেখানে বলা হচ্ছে এএসএমএল হোল্ডিং, এত বড় একটা বিশাল বিশ্বের শ্রেষ্ঠ কোম্পানি সেমিকন্ডাক্টর রয়েছে, এদের বিলিয়ন্স বিলিয়ন্স হচ্ছে মার্কেট ক্যাপ রয়েছে এবং এই কোম্পানির তরফ থেকে বিশেষভাবে বলা হয়েছে ভারতকে একটা এগিয়ে যাওয়ার জায়গা রেখে দিয়েছে। সেমিকন্ডাক্টর আগামী দিনে যে বিশাল ঝড় আসতে চলেছে তার মধ্যে অগ্রণী ভূমিকা গ্রহণ করবে এই কোম্পানিটা। এছাড়া যে বিষয়গুলো নিয়ে সেকেন্ড লেভেলে কথা হচ্ছে সেটা হচ্ছে যেটা সিলিকন চিপ ডিজাইনিং এর জায়গায় সিলিকন কার্বাইড চিপ ডিজাইনিং নতুন টেকনোলজি সেটা আনানো হয়েছে। সেটা আড়াই হাজার সেন্টিগ্রেড টেম্পারেচার পর্যন্ত হিট সহ্য করার ক্ষমতা রয়েছে এই ধরনের চিপগুলো। তার উপরে কাজ চলছে, যেগুলো স্পেসে প্রচন্ড হিট তৈরি হয় সেখানে বা ডিফেন্স সেক্টরে সেখানে কাজে লাগবে। দ্বিতীয় ব্যাপার যেটা হচ্ছে থ্রি ডি গ্লাস টেকনোলজির ওপরে চিপ ডিজাইনিং এর কাজ নিয়ে কাজকর্ম হয়েছে। এছাড়াও যে বিষয়টা কথা বলা হচ্ছে দু হাজার ত্রিশ সালের মধ্যে কিন্তু ওয়ান মিলিয়ন এমপ্লয়মেন্টের ব্যবস্থা করা হচ্ছে, সেখানে সেই ধরনের ওয়ার্কফোর্স ক্রিয়েট করার জন্য ইউনিভার্সিটি, সেমি ইউনিভার্সিটি তৈরি করা হচ্ছে, যেগুলোর কাজ হবে সেমি কন্ডাক্টর লেভেলের টেকনোলজিগুলোকে, অ্যাডভান্সমেন্টগুলোকে সাধারণ মানুষকে বোঝানো, স্টুডেন্টদেরকে বোঝানো। আইস্যাম, ইন্ডিয়া সেমিকন্ডাক্টর মিশন, তার মধ্যে থেকে one point six lakh crore কিন্তু খরচ করা হচ্ছে কোম্পানিগুলোকে তোলার জন্য প্রোডাক্ট লিঙ্ক ইনসেন্টিভ, ডিএলআই বা ডিজাইন লিঙ্ক ইনসেন্টিভের মাধ্যমে। তাহলে এইগুলো টোটালটা বোঝা গেল, ডিটেলসটা ভিডিও দেখে নেবে ওখানে, এখানে সেটা নিয়ে বলছি না। এখানে যেটা বলার সেটা হচ্ছে পাঁচটা যে স্পেশাল স্টকের কথা বলছি ওখানে বলেছি, ওখানে দেখে নেবে। একটা মারাত্মক স্টকের কথা বলছি যেটা কিন্তু ট্র্যাপ করতে পারে, সেটাও ওখানে বলেছি, এখন এখানে বলার সময় নেই। এখন এখানে যে ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্টটার দিকে কভার করতে চলেছি সেটা কেন IT সেক্টরের এক ভয়াবহ পরিস্থিতি। এক নম্বর কথা যেটা বলবো সেটা সব থেকে মারাত্মক যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে একটা প্রশ্ন চিহ্ন, IT sector তাহলে কি শেষ হতে চলেছে? সব থেকে বড় ব্যাপার সেটা হচ্ছে ইন্ডিয়ান IT সেক্টরটা টোটালি কিন্তু দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে ইউএস এবং ইউরোপের উপর, এবং ইউএস ইউরোপের এখন যে পরিস্থিতি দেখা যাচ্ছে সেটা কিন্তু ভালো পরিস্থিতি নয়, অর্থাৎ আমরা যেটাকে বলবো গ্লোবাল ইকোনমিক স্লোডাউন। এই গ্লোবাল ইকোনমিক স্লোডাউনের একটা ইম্প্যাক্ট কিন্তু পড়তে চলেছে আমাদের মার্কেটে, এবং যার ফলে টোটালি IT sector যেখানে ওদের মুখাপেক্ষী সেখানে ন্যাচারালি তাদের যে রেভিনিউ গ্রোথটা হ্যাম্পার হয়ে যাচ্ছে ওদের যখন ডিমান্ডগুলো কমে যাচ্ছে, ওদের মধ্যে এক ধরনের প্যানিক রয়েছে যে রিসেশন আসতে চলেছে এবং এই পরিস্থিতি হওয়ার সম্ভাবনা বেশি, এবং সেটাই ইম্প্যাক্ট আলটিমেটলি IT সেক্টরে পড়েছে এবং আমাদের IT সেক্টরে ইম্প্যাক্টটা বেশি পড়েছে। এরপরে যেটা দ্বিতীয় ঘটনা বলবো সেটা হচ্ছে ইনফ্লেশন একটা ভয়, ইনফ্লেশনটাও এদের একটা পরিস্থিতি সৃষ্টি করছে। এরা দু নম্বর যে পয়েন্ট এর মধ্যে রয়েছে সেটা হচ্ছে এরা বলছে বড় বড় যে সমস্ত প্রজেক্টগুলো হচ্ছে সেগুলোকে ওরা ডিলে করিয়ে দিচ্ছে ইউএসএ, বলছে এখন আমরা এসব প্রজেক্টে কাজ করব না, আমরা ডিলে প্রসেসে করবো। কেউ কেউ বলছে না, কেউ কেউ বলছে ঠিক আছে আপনারা কাজটা করে দিয়েছেন, আমি পার্টলি পেমেন্ট করছি, বাকি পেমেন্টটা পরে করব। যেসব সেক্টরগুলো ম্যাক্সিমাম ইউএসএ তে কাজ করে, যেরকম ব্যাংকিং সেক্টর কিংবা কমিউনিকেশন সেক্টর, হেলথ সেক্টর, এইসব সেক্টরগুলোতে ইউএসএ ইউরোপে ম্যাক্সিমাম IT, আমাদের IT কোম্পানিগুলো কাজ করছে। এবং সেখানে যখন এই প্রবলেমটা আসছে, অর্থাৎ ক্লায়েন্টরা বলছে এখন দরকার নেই, এখন পরে এসো, টোটালি ম্যাক্সিমাম IT কোম্পানিগুলো আমরা দেখছি পড়ে যাচ্ছে। আমরা দেখলাম আরেকটা জিনিস, ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি ওদের দেশে যেটা রয়েছে, আমরা বিজনেস প্রসেস আউটসোর্সিং করছি, তারা ওখান থেকে বলছে এখন দরকার নেই। তারপরে ব্যাংকিং সেক্টরের ওদের ওখানে আমাদের এখান থেকে সাপোর্ট দিচ্ছে আউটসোর্সিং এ, সেগুলো সব বন্ধ করা হচ্ছে, কমিয়ে দিচ্ছে কাজ। তো এইগুলো আলটিমেটলি ইম্প্যাক্ট পড়ছে। ছোট ছোট কোম্পানিগুলো তো প্রজেক্ট থেকে ডাউন অফ করে দিচ্ছে, কোনো সময় ক্যান্সেল করে দিচ্ছে, হওয়া প্রজেক্টটা ক্যান্সেল করে দিচ্ছে। এইগুলো কিন্তু মারাত্মক ইম্প্যাক্ট পড়েছে এবং তার ফলে দেখতে পাচ্ছি আমরা টিসিএস মতো বড় বড় কোম্পানিগুলো বারো হাজার লোককে মিডল লেভেল এবং সিনিয়র লেভেলে পুরো আউট করে দিচ্ছে। নর্মালি IT sector কিন্তু যারা নতুন তাদের ক্ষেত্রে ব্যাপারটা নেয়, এখানে মিড এবং সিনিয়র লেভেল অফ করছে। শুধু টিসিএস কে মানে বোঝা গেছে, আরো অজস্র ছোট বড় কোম্পানি রয়েছে, অর্ধেকের বেশি লোককে তারা কিন্তু ছাঁটাই করে দিয়েছে। এটা কিন্তু একটা মারাত্মক পরিস্থিতি। অ্যানালিস্টরা এক্সপেক্ট করছে দু হাজার ছাব্বিশ সাতাশ সালে গ্রোথ রেট IT সেক্টরের ফোর পয়েন্ট ফাইভ থেকে সিক্স পার্সেন্ট আসবে, এর বেশি আসবে না। ফলে আগের থেকেই মানুষ বুঝে যাচ্ছে বা ইনভেস্টাররা বুঝে যাচ্ছে এদের বিশ্বাসযোগ্যতা কমে যাচ্ছে, ফলে সেক্টর থেকে আস্তে আস্তে কমে যাচ্ছে। ন্যাচারালি এখান থেকে লোকে প্রফিট বুক করে বেরিয়ে যাচ্ছে, ন্যাচারালি এটা আরো ডাউন হয়ে যাচ্ছে। একটা বড় পরিমাণে সার্ভে করা হয়েছিল এবং সেখানে দেখা গেছে যে গ্লোবাল টু থাউজেন্ড বড় এন্টারপ্রাইজ কোম্পানিগুলোর যাকে বলা হয় ডিমান্ড, সেই ডিমান্ডটা কিন্তু কনস্ট্যান্টলি। সেকেন্ড যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে ইউএস ট্রেড ট্যারিফ এবং তার ফলে এক ধরনের টেনশন। অর্থাৎ ইউএস এর ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে রীতিমতো U S President Mister Donald Trump কিন্তু তার পদ্ধতিগুলো পাল্টাতে চলেছে, প্রচুর ট্যারিফ চার্জ করেছে, ইন্ডিয়ান কোম্পানিগুলোকে আউট করার চেষ্টা করছে, প্রচুর চাপ চাপিয়ে দিচ্ছে, ওখানকার লোকেদের তোমার নিতে হবে এই ধরনের বাধ্যতা বাধ্য করছে এবং যে ধরনের এক্সপোর্ট হচ্ছিল সফটওয়্যার সেখানে এম্বার্গো দিচ্ছে। মাইক্রোসফট কোম্পানি, অ্যাপেল কোম্পানি, বড় বড় যে সমস্ত কোম্পানি, অ্যামাজন যারা রয়েছে ওদেশে, তাদেরকে বলছে তোমরা ইন্ডিয়ানদের ছাঁটাই করো এবং সে জায়গায় ইউএসএ দের নাও, ডাইরেক্টলি এভাবে ডিরেকশন দিয়ে দিচ্ছে। এটা কিন্তু একটা মারাত্মক কাজ করেছে। ন্যাচারালি আমরা মানে আনঅফিসিয়ালি যেটা ব্যাপার দেখা যাচ্ছে, প্রচুর ইন্ডিয়ান কিন্তু লে অফ হয়েছে এবং দেখবে টিসিএস অলরেডি থার্টি পার্সেন্টের বেশি মার্কেট ক্যাপকে লুজ করেছে। সেম ওয়ে আমরা ইনফোসিসের ক্ষেত্রে দেখেছি, এইচসিএল টেকনোলজির ক্ষেত্রে দেখেছি, উইপ্রোর ক্ষেত্রে দেখেছি। এগুলা হচ্ছে বড় বড় কোম্পানি, ছোট কোম্পানির অবস্থা তো ভুলেই যাও। তিন, shift towards artificial intelligence and automation, অর্থাৎ ম্যাক্সিমাম যে সিস্টেমটা ছিল আমাদের, সেই সিস্টেমটা ছিল ট্র্যাডিশনাল সিস্টেম, অর্থাৎ এই সিস্টেমে আমরা কাজকর্মগুলো করতাম। এখন সেটা পাল্টে দিয়ে টোটালি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে এবং মানুক কিংবা না মানুক অর্ধেকের বেশি কোড কিন্তু বহু ক্ষেত্রে বিশেষ করে মনোটোনাস যে কোডগুলো, সেম টাইপের কোডগুলো অটোমেটিক্যালি তৈরি করে দিচ্ছে এআই।
এটা কিন্তু প্রুভড, প্রচুর কোম্পানির ক্ষেত্রে এই ঘটনাটাই হচ্ছে ইন্টারনাল ব্যাপার। তাদের ক্ষেত্রে শুধু কোডগুলো ডিজাইনিং বলে দেওয়া হচ্ছে, ফাংশনালিটি বলে দেওয়া হচ্ছে, বুঝিয়ে দেওয়া হচ্ছে ইনপুট কি হবে, আউটপুট কি হবে, total function coding, recoding, testing, quality testing, everything সমস্ত কিছু করে দিচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ফলে সেই জায়গায় কিন্তু মানুষের প্রয়োজনীয়তা কমে যাচ্ছে। একমাত্র যেখানে ট্যালেন্ট রিলেটেড কাজ, ইনোভেশন রিলেটেড কাজ, ক্রিয়েটিভিটি যেখানে, সেখানে শুধু কিন্তু মানুষের প্রয়োজন পড়ছে। দেখা গেছে স্মল যেসব এআই প্রজেক্টগুলো রয়েছে, যে অল্প ডলার মানে হান্ড্রেড ডলার থেকে ওয়ান ফাইভ মিলিয়ন ডলার মধ্যে, সেগুলো অনেকগুলোই কিন্তু ব্যাহত হয়ে গেছে, আউট হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে। ফিফটি পার্সেন্ট হওয়ার পরে বাকিটা ক্যান্সেল হয়েছে, এমনও হয়েছে। এখানে এরা যে পলিসি আনছে কোড ফর হায়ার মডেল, এই কোড ফর হায়ার মডেল এমনই একটা পলিসি যে পলিসিতে কিন্তু টোটাল সিস্টেমটা আলাদা রকম, অর্থাৎ ততটুকুই আমি লোককে নেব যতটুকু শুধু কোড ডিজাইনিং এর জন্য লাগে, তার আগে পরে না। শুধু এইটুকু কোড ডিজাইন করতে এত হাজার লাইন কোড ডিজাইন করতে কত টাকা নেবে, ঠিক এই লেভেলে কাজ হচ্ছে। স্ট্রাকচারাল চেঞ্জ কিছু হচ্ছে, মিসম্যাচ কিছু জায়গা তৈরি হচ্ছে, এগুলো একটা ব্যাপার তৈরি করছে। নেক্সট অর্থাৎ চার নাম্বার পয়েন্ট, মারাত্মক বিষয়টা কথা বলবো, সেটাও খুব সাংঘাতিক। সেটা হচ্ছে টিসিএস এর মতো কোম্পানি, সেখানে কিন্তু ওরা যেরকম লে অফ করছে সেরকম ভাবে তাদের যে স্যালারি হাইক করা সেগুলোও কিন্তু ডিলে করে দিচ্ছে। নতুন করে যে লোক নেওয়া সেটাও কিন্তু প্রায় টেন পার্সেন্ট ডাউন হয়ে গেছে। মানে টিসিএস এর মতো কোম্পানি যদি এই অবস্থা করে তাহলে বাকি কোম্পানিগুলো হাল কি হবে? নাম্বার যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে legal and cyber security issues গুলো বাড়ছে। আমি রিসেন্ট কথা যদি বলতে চাই, একটা কোম্পানি, IT কোম্পানির কথা বলবো, সে কোম্পানির নাম হচ্ছে কগনিজেন্ট। এই কগনিজেন্ট কোম্পানিটা রিসেন্টলি একটা কলোরক্সের সঙ্গে বড় মাপে একটা প্রবলেমে জড়িয়ে পড়েছে, আইনগত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সেখানে কলোরক্স বলেছে যে আমাদের যে সাইবার অ্যাটাক থেকে তোমাদের নেগলিজেন্সি দেখতে পাচ্ছি, অর্থাৎ তোমরা অবহেলা করেছো সাইবার অ্যাটাক এত বড় কাণ্ডটা হওয়ার জন্য, এবং তার জন্য একটা বিশাল পরিমাণ অঙ্কের কিন্তু দাবি করে একটা কেস করেছে। আমাদের টিসিএস কোম্পানিও কিন্তু এর হাত থেকে রেহাই পায়নি। T C S company presented U K company কিন্তু রীতিমতো টিসিএস কে নজরে রেখেছে এবং সেখানে তারা দায়ী করেছে তাদের অ্যাকাউন্টের ডেটা ব্রিচ করা হয়েছে, ইনফরমেশনগুলো বাইরে পাঠানো হয়েছে, এর জন্য কিন্তু টিসিএস এর উপর নজর রেখেছে। এই এতগুলো বিষয়ের আলটিমেট যদি ডাইজেস্ট করা একটা জায়গায় আসা যায়, সেটা হচ্ছে যে IT sector কিন্তু মানে আরো আগামী বেশ কয়েক সময় ধরে, কয়েক বছর ধরে খুব বেশি উন্নতি হওয়ার কোনো জায়গা নেই, বিরাট পরিমাণে কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। অ্যানালিস্টরাও বলে দিচ্ছে, পরিস্থিতিও বলে দিচ্ছে, হায়ারিং কমে যাচ্ছে, আগের যে গরিমা, আগের যে মাহাত্ম্য সেটাই কিন্তু শেষ করে দিয়েছে। এবং এখন এই মুহূর্তে যারা IT সেক্টরে ইনভেস্ট করে রেখে দিয়েছে তাদের জন্য একটাই কথা বলার, ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে বেশ অনেকটা সময় ধরে।